হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকে আবার একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর যে সকল বন্ধুরা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই সাবস্ক্রাইব করে এই দিদিটাকে একটু সাপোর্ট করো। তাহলে চলো আজকের রেসিপিটা শুরু করা যাক। সবার প্রথমে দেখো, তোমাদের কিন্তু দেখাচ্ছি ভীষণ বড় একটা ভেটকি মাছ। দাঁড়াও কাছতে দেখাচ্ছি, দেখো জ্যান্ত একদম। ভাটায় যে ডগ হয় না, সেই ডগের থেকেই কিন্তু এই মাছটা ধরেছে। ওখান থেকেই কিন্তু তোমাদের দাদাভাই কিনে নিয়ে এসেছে। এখনো কিন্তু জ্যান্ত ছিল। এই দেখো মাছটা কিন্তু খুবই ভালো মাছ, টাটকা। মাছটাকে সবার প্রথমে কিন্তু কেটে নেব। মাছটা কিন্তু সবার প্রথমে কেটে নেব।
বটির কাজ নেই।
শক্ত কাঁটা না, হুম বন্ধুরা ভীষণ মোটা শক্ত কাঁটা না, ওই জন্য কাটা খুবই অসুবিধা। মাছটার আগে আঁশ তুলে নিচ্ছি অর্ধেক করে, তবেই কিন্তু আমি কাঁটাগুলো কাটবো আবার, নাহলে কাঁটাগুলো কাটা যাচ্ছে না। এত বড় মাছ, এখান থেকে কেটে নেব।
দেখুন বন্ধুরা, আমার কিন্তু মাছটা কাটা হয়ে গেছে। মাছটা কিন্তু বটিতে ধার নেই, তার জন্য কিন্তু থেতলে থেতলে গেছে। দেখো মাছটা কেটে নিয়েছি, একদম বটিতে ধার নেই, যার জন্য মাছটা কিন্তু ভালো মাছ, তবুও কিন্তু দেখো কেমন থেতলে গেছে। এবারে সবার প্রথমে মাছগুলো আমি ধুয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি তো মাছটা কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এখান থেকে কিন্তু আমি আজকে তিন পিস মাছ নিয়ে নেব। দেখেছো একদম কিন্তু কত বড় বড় পিস। এরকম তিন পিস আমি মাছ নিয়ে নেব আজকে। কিন্তু এই তিন পিস মাছ হলেই হয়ে যাবে। মাছগুলো কিন্তু সবার প্রথমে নুন হলুদ মাখিয়ে নেব। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, সামান্য একটু কিন্তু আমি বেসন দিয়ে দেব, আর দিয়ে দেবো একটু পাতিলেবুর রস। ভালো করে কিন্তু আমি মেখে নেব। বেসনটা দেওয়ার কারণে কিন্তু মাছটা একদমই ভাঙবে না। তোমরা বাড়িতে দিয়ে দেখতে পারো, যে কোনো মাছে কিন্তু এইভাবে বেসন দিয়ে যদি নুন হলুদের সঙ্গে মাখা যায়, মাছটা কিন্তু একদমই ভাঙবে না। দেখো ভালো করে কিন্তু আমি একদম সুন্দর করে মেখে নিয়েছি। এবারে উনুনটা ধরিয়ে নেব। উনুনটা দেখো আমি ধরিয়ে নিয়েছি। এবার কড়াইটা বসিয়ে দেবো। কড়াটা একটু আমি গরম হতে দেব। দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা আমি ভালো করে গরম করে নেব। তেলটা কিন্তু খুব সুন্দর দেখো গরম হয়ে গেছে, ধোঁয়া উঠছে। এরকম কিন্তু ধোঁয়া ওঠা তেলেই কিন্তু মাছ দিতে হবে, তাহলে কিন্তু একদমই ভাঙবে না। মাছগুলো আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। মাছটা দেখো আমি উল্টে পাল্টে কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার তুলে নেব। মাছগুলো দেখো আমি সুন্দর করে ভেজে নিয়েছি। ওই তেলের মধ্যেই কিন্তু আমি জিরে ফোড়ন দিয়ে দেবো।
ফোড়নটা কিন্তু আমার হয়ে গেছে। এবারে পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো। এবারে দিয়ে দেবো আদা রসুন বাটা। পেঁয়াজ আদা রসুনটা আমি কিন্তু ভালো করে একটু ভাজা ভাজা করে নিয়েছি, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এবারে দিয়ে দেবো কেটে রাখা টমেটোটা, দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেবো। এবারে এক এক করে আমি মশলাগুলো সব দিয়ে দেবো। দিয়ে দেবো এবারে দিয়ে দেবো ধনে গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। তোমরা যে যেমন ঝাল খাবে সেরকম কিন্তু দিয়ে নেবে। দিয়ে দেবো হলুদ, স্বাদ মতো লবণ, একটুখানি আমি জল দিয়ে দেব। দিয়ে শুকনো মশলাটা আমি একটু কষিয়ে নেব। মশলা থেকে দেখো খুব সুন্দর কিন্তু তেলটা ছেড়ে দিচ্ছে, আর কিন্তু কষাবো না। এবারে কিন্তু আমি জলটা দিয়ে দেবো। এখানে কিন্তু পরিমাণ বুঝে জলটা দিতে হবে, তোমরা যেরকম কিন্তু ঝোল রাখবে সেরকম জলটা দিয়ে নেবে। এবারে কিন্তু আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এবারে কিন্তু ভালো করে আমি ঝোলটা ফুটিয়ে নেব। দেখো ঝোলটা কিন্তু আমার ভালো করে ফুটে গেছে। এবারে একটু নাড়িয়ে নেব। এবারে কিন্তু ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। একটু আমি ফুটিয়ে নেব। আর দুটো কিন্তু আমি কাঁচা আর পাকা লঙ্কা দিয়ে দেবো। আমি একটু হালকা করে ফুটিয়ে নেব। ভালো করে কিন্তু আমি ফুটিয়ে নিয়েছি। এবারে একটু নেড়ে নেব। দিয়ে দেবো গরম মশলা। গরম মশলাটা কিন্তু আমি বেটে দিয়েছি, তোমরা চাইলে কিন্তু গুঁড়োটাও দিতে পারো। আর দিয়ে দেবো একটু ঘি। এবার একটু আমি নেড়ে নেব।
আমার কিন্তু একদম রেডি হয়ে গেছে ভেটকি মহারানী। এবারে কিন্তু নাবিয়ে নেব, আর আমি এখানে কিন্তু জাল দেব না। এবারে নাবিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমি কিন্তু একটা পাত্রে ভেটকি মহারানীটা নামিয়ে নিয়েছি, পরিবেশন করার জন্য একদম রেডি। একবার হলেও এইভাবে কিন্তু ভেটকি মহারানীটা বানিয়ে খেয়ে দেখতে পারো, খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে। আর এটা কিন্তু অনেক দিনের পুরনো রান্না, এটা কিন্তু মা ঠাকুমারা আগেকার দিনে করে থাকতেন। একবার হলেও এইভাবে খেয়ে দেখতে পারো, খেতে অসাধারণ লাগে। তোমরা কিন্তু দেখেই বুঝতে পারছো কতটা লোভনীয় হয়েছে, আর কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে বন্ধুরা। সামনেই তো জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠীর দিনে কিন্তু এই রেসিপিটা কিন্তু রাখতে পারেন। আর কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলবে না আজকের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। তাহলে কিন্তু আজকের মতো রেসিপিটা এখানেই শেষ করছি। আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারো।